ভাই আমাজনের বাক্স থেকে কি এনেছে? একটা কিছু নিয়ে এসছিস? আমাজনের বাক্সটা নিয়ে এসছিস? আজকে তো খুব ঠান্ডা পড়েছে। বসো। এই দেখুন একটা জিনিস দেখাই। এই দেখুন বন্ধুরা, কি বলুন তো এটা হয়েছে? বকলি হয়েছে, প্রত্যেকটাই হয়েছে। জানি না হবে কি না, বড় হলে অবশ্যই দেখাবো। ধরেছে বলে আপনাদের দেখালাম। তো চলুন আমার এবার ভিডিও শুরু করা যাক। দেখুন কাকার মিনু দুজনেই ঝগড়া করছে, আবার পড়েও যাচ্ছে। এবার টমি ওখানে বসে আছে, দাদাগিরি করছে।
কাকা পড়ে গেছে, মিনু মিনু বুঝতে পেরেছে।
হ্যাঁ এই টমি, টমি বসে আছে নাড়ু পাকিয়ে। এই টমি, ভাত খেয়েছিস?
টমি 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 ভালো, টমি চুপ করে বসে আছে।
হ্যাঁ টমি ভালো তো। এই কালকে টমির ভিডিওটায় কি হলো? ভিডিওটা দিলাম, ভিডিওটা দেখাই যাচ্ছে না।
আর কালাচাঁদ রাস্তায় চুপ করে বসে আছে,
টমি কালাচাঁদ রাস্তায় বসে আছে। ও হ্যাঁ তো, এই কালাচাঁদ দাঁড়া, কালাচাঁদ তোকে একবার দেখায়। এই দেখো কালাচাঁদ, কালাচাঁদ, আহ ওমা এই একটা কালাচাঁদ। ফুলমণি কই গেল কালু?
ফুলমণি
ফুলমণি, মধুমণি, কালাচাঁদ। পুচু পুচু পুচু, শোনা শোনা শোনা, সব কটা আমার সোনা বাচ্চা। সবাইকে বলো তো আমাদের ভিডিও দেখবে তো বন্ধুরা। আমরা রাত্রিতে দেরি হয়ে গেছে, এসে গেছি।
কালাচাঁদে লেজ আছে আর কালার লেজ নেই কেন?
ছুটি বাচ্চা তো আমরা। কালার লেজ নেই কেন? এই প্রশ্নটা আমি জানি না। যদি বন্ধুরা জানেন তাহলে আপনি
কেউ কেটে দিয়েছে মনে হচ্ছে, কেউ কেটে দিয়েছে,
কেটে দিয়েনি মনে হয়, তো ম্যাগট হয়েছিল হয়তো, সেই কারণে হয়তো কেটে খসে গেছে, হতেও পারে, বা কেউ কেটেও দিতে পারে, বলো, আমরা তো জানি না।
কাঁচি দিয়েও কেটে দিতে পারে।
এমা কাঁচি দিয়ে লেজ কাটবো, ওই আসছে, সরে যা, টমি আসছে।
বাবারে,
এবার টমি এসে গেছে, দেখ। চল চল চলো টমি, সবাই বসো ওখানে।
টমির এবার ভিডিও হবে।
ওই দেখো ওখানে কালাচাঁদ বসেছে, তুমিও গিয়ে বসো।
হ্যালো টমি, আমাদের
ল্যাজ তোমার নাড়াতে হবে না।
লেজার তোমার নামাতে হবে না তো।
দেখো ও চলে যাচ্ছে, পিছন বেঁকিয়ে বেঁকিয়ে চলে যাচ্ছে। যাও তুমিও যাও, তুমি ল্যাজ নাড়িয়ে নাড়িয়ে ওই তো এক্সারসাইজ করে যাবে। আরে এক্সারসাইজ করছে, বেশি পাকা তো, এক্সারসাইজ করে চালায়। হ্যাঁ তোমার খাওয়া ভালো হয়েছে বন্ধু? ভালো হয়েছে, এরাই হলো আসল বন্ধু না, সোনা বাচ্চা। সবাইকে বলো আমাদের ভিডিও দেখবে, লাইক করবে, শেয়ার করবে।
ওই দেখো কি করছে।
বন্ধুরা আমরা তো ছোট ছোট না, তোমরা বড়।
এই একটু সর,
দেখুন সঙ্গে সঙ্গে চলে এসেছে দুজনে। চলে এসছে আবার, সঙ্গে সঙ্গে চলে এসে ল্যাজ নাড়াচ্ছে, আবার কান নাড়াচ্ছে, ল্যাজ নাড়াচ্ছে, সব নাড়াচ্ছে।
কান্না রাখছে আবার।
জুটু বাচ্চা, জুটু বাচ্চা সব।
টমিটাই একদম বধ হয়েছে।
হ্যাঁ দেখ টমি, তুমি নাকি বদ হয়ে গেছো বনু বলছে। না না টমি ভালো ছেলে, মাঝে মাঝে একটু রেগে যায়। ওকে নমস্কার করছে মনে হয় টমি। টমি তুই ওকে নমস্কার করছিস কালাচাঁদকে? ওই দেখ, ও বাবা, ও রে বাবা। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে আমার ভিডিও অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
আজকে
টাটা। ওই চলে গেল, আবার কত ভালো হচ্ছে
শেয়ার করবেন, আবার পরে হলো না। আজকে আবার ভিডিও করছি।
এটাকে।
টমি বন্ধুরা এখন আছে দাঁড়িয়ে, এই যে টাটা টমি,
এই চল, টাটা, কাল আসবি আবার।
আবার কাল আসবি। Tata tata tata.
আবার আসছে তোর কাছে, তোকে ভালোবেসে ফেলেছে। ওইটা কি দড়ি নিয়ে খেলছে এবার দেখ, পাগল দেখ।
পাগল নাকি? বল নিয়ে তো খেলে।
বল নিয়ে খেলে, তুই দড়ি নিয়ে খেলছিস? এই পাগল হয়ে গেছে টমি, পাগল হয়ে গেছে গো, ঠান্ডায় পাগল হয়ে গেছে। চল থাক, টমি বাড়ি চলে যাবে। চলো টাটা টমি। কেটা আচ্ছা আয় আয় আয়। আমার বাড়িতে আজকে কেসে কেসে রং বেরঙের গায়ের রং কেসে। এটা আমাদের টুকটুকি বুড়ি, টুকটুকি বুড়ি এসছে সকাল সকাল। দেখুন আমার দরজা খুলে দেখুন, দেখুন আবার সরিয়ে দিচ্ছে, এটা দরজা খুলবে। কি হচ্ছে মা? তোমার সোনা মা, ও এখন ঘুরে ঘুরে ওই করছে। আসো, জানি না যে অত বিস্কুট খেতে হয়, তো যাই হোক বেশি বিস্কুট খেলে কিম্মি হবে, কিম্মি। এটা আমার মাকসুর এখানকার বেবি এটা। ওরা চারজন ছিল, গপু, তপু, আলু আর টুকটুকি। হ্যাঁ, শুধু আমার টুকটুকি মা বেঁচে আছে। ঠিক আছে বন্ধুরা, আর ওই বাড়িতে আরো চারটে আছে মাকসুর বাচ্চা। তো এইটা কাকিমাদের বাড়ি থাকে। তো ও বিস্কুট খেতে আছে রাত্রির বেলা করে, কারণ দিনের বেলা তো জানেন তো আমাদের বাড়িতে একটা রাগিনী দিদি আছে, মিনু দিদি। তুমি জানো মিনু দিদিকে চেনো মাকসু? মাকসু না, আমার টুকটুকি, আমিও ভুলে গেছি। আর মাকসু টুকটুকি মেয়েদের ভাই কাকাকে নিয়ে ভিডিও করি, যার জন্য ওদেরই সারাক্ষণ বলি, সে স্বাভাবিক। আপনি যদি একটা কোনো জিনিস সবসময় কন্টিনিউ বলেন, দেখবেন ওটাই সবসময় বারবার মনে পড়বে। তা আমার টুকটুকি কিন্তু খুব গুড গার্ল, খুব ভালো মেয়ে। ওর বাচ্চাটা ওকে কালকে দেখিয়েছি ভিডিওতে, না মনে হয় দেখায়নি, যাই হোক আজকে দেখিয়ে দেবো কিভাবে পাঁচিলে শুয়ে আছে। কই গেল?